অবশেষে যোগদানের এক মাস আঠাশ দিনের মাথায় কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়জুল আজিম নোমানকে প্রত্যাহার করা হয়েছে। রোববার সতেরো নভেম্বর তাকে চট্টগ্রাম ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করে একটি প্রজ্ঞাপন জারি করেছেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওসি ফয়জুল আজিম নোমানকে ডিআইজি কার্যালয়ে সংযুক্ত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, রোববার প্রজ্ঞাপন জারি করে ওসি নোমানকে ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সেটি জেলা পুলিশের কাছে এসেছে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। প্রসঙ্গত, গত উনিশ সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের পর ফয়জুল আজিম নোমান কক্সবাজার সদর মডেল থানায় দায়িত্ব নেন। তবে যোগদানের পর থেকেই ঘুষ গ্রহণ, মামলা বাণিজ্য সহ নানা অনিয়মের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এ নিয়ে তিনি ব্যাপক সমালোচনার মুখে পড়েন।